সংসারে আর 4-5 বছর আগে
হুম।
কোম্পানি দুইটা রাবার দিছে, বুঝছেন? খাই এটা যদি কখনো যদি লুজ হয়ে যায়, এই যে একটা এই জিনিস দিছে, হ্যাঁ, এই যে এটা ইয়ে করলে এই যে এটা চেঞ্জ করে এটা লাগাইতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা। হুম। খুললে টাইট দেওয়া যাবে না?
এটা কোম্পানি ডাবল দিছে।
আচ্ছা আচ্ছা।
আবার এই যে একটা রাবার দিছে, যখন লুজ হয়ে যায় না লাগবে,
আচ্ছা।
এই যে এভাবে তো লাগবে, বুঝছেন? যখন এটা লুজ হয়ে পড়ে যাবে গা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মানে 2 4 2 3 2 1 বছর বা 3 বছর এরকম যায়, ঠিক আছে? একটা রাবার দিছে আর এটা দিছে, ঠিক আছে, এক্সট্রা দিয়ে দিছে, হ্যাঁ, কোম্পানি।
একটা রাবার এক্সট্রা দিয়ে দিছে। আহ,
যখন যেটা করব এটা রান্না বসিয়ে দিলে শীষ দিব, অটোমেটিক হয়ে যাবে।
হুম।
আর এটা কিন্তু এটা ঠিক আছে,
আহ, এদিকে
ওকে, বসিয়ে দিলে এটা শীষ হয়ে যাবে। এটা আবার চাপ দিতে হবে, চাপ দিয়ে এই যে না বাবা আছে
হ্যাঁ হ্যাঁ, চাপ দিয়ে তারপর খুলতে হবে। এদিকে কি কোনো বাতাস টাতাস বাইরে হওয়ার মতো কি ইয়ে আছে নাকি?
না না না, এটা শীষ দিবেন, হ্যাঁ এটা শীষ, এই যে এই লাগছে, চাপ দিবেন, চাপ দিয়ে খুলে এই যে আমি কিভাবে খুলি দেখছেন, এই যে আবার এইভাবে, এই যে বাম দিকে হাতটা দিতে হইব, এভাবে নিতে হবে, ঠিক আছে?
এমনি শীষ দিবে, তারপর ওইদিকে চাপ দিয়ে বাইর করে। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, দেখি। আচ্ছা। হ্যাঁ।
এভাবে লাগিয়ে এভাবে রাখবেন, ওকে।
আচ্ছা,
এটা একটু যত্ন করবেন।
দিয়ে থাক, সমস্যা নেই।